উস্তাদ, আজকে তো বহু জায়গা খুঁজলাম উস্তাদ, কিছু তো বুঝতাছি না গরমের মধ্যে।
পাঁচু, আমি ওনাদের গন্ধ পাইতেছি এখানে,
জি উস্তাদ। কোন কি উস্তাদ?
আয় দেখি, চেষ্টা করে দেখি।
ঠিক আছে উস্তাদ। উস্তাদ, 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 উস্তাদ,
পাঁচু রে, পাঁচু, ওনারা আমার কামড় দিয়ে ফেলাইছে রে পাঁচু।
কোন কি উস্তাদ? উস্তাদ আপনি চিন্তা করেন না উস্তাদ, এই নেন, এই যে আপনার দাওয়াই আছে, এই দাওয়াইটা আপনি খেয়ে নেন উস্তাদ, এই দাওয়াইটা খেয়ে নেন।
ওই পাঁচু রে, আরে এটা কি এর দাওয়াই?
ওই যে উস্তাদ আপনি তো দিচ্ছেন।
আরে এইটা তো পাঁচু গাব গাছের মুতা, সাপের বিষ কইয়া বেশি।
কোন কি উস্তাদ?
রাখ তোর ওষুধ, আমারে তাড়াতাড়ি হাসপাতালে নে।
উস্তাদ একটু সময় অপেক্ষা করেন উস্তাদ, আমি একটা গাড়ি নিয়ে এনেছি উস্তাদ। উস্তাদ আমি একটা গাড়ি নিয়ে এনেছি উস্তাদ, উস্তাদ একটু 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 আমি গাড়ি নিয়ে এনেছি উস্তাদ। উস্তাদ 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 গাড়ি নিয়ে পড়ছে উস্তাদ। উস্তাদ উস্তাদ আপনি কি করেন উস্তাদ? উস্তাদ আপনি হতে পারে না, আমি আপনার ডাক্তারের কাছে নিয়ে যাবো উস্তাদ। উস্তাদ আপনি কোনো চিন্তা করেন না, আপনার কিচ্ছু হয় নাই, আপনি পালিয়ে যাবেন উস্তাদ। উস্তাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখলেন এটা সম্পূর্ণই কাল্পনিক এবং আমাদের তৈরি করা একটি ভিডিও, আপনাদের শুধুই মনোরঞ্জন দেওয়ার জন্য। এটার সাথে কারো জীবনের কোনো সম্পর্ক নাই। আমাদের এই ভিডিওটি দেখে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, তাহলে অত্যন্ত দুঃখিত আমরা। ধন্যবাদ।